মোটর বাইক চুরির ঘটনায় জড়িত থাকার অভিযোগে একজনকে গ্রেফতার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত রনি গুপ্ত নাদনঘাট থানার নওপাড়া এলাকার বাসিন্দা। মন্তেশ্বর থানা সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগে মন্তেশ্বর ব্লকের পুটসুরি অঞ্চলের বিঘা গ্রামের এক ব্যক্তি শেখ সৈকত আলী মোটর বাইক নিয়ে মন্তেশ্বর হাসপাতালে আসার পর তার মোটর বাইকটি চুরি হয়ে যায়। অভিযোগ জানায় মন্তেশ্বর থানায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ নাদনঘাট এলাকার ওই ব্যক্তির ঘটনায় জড়িত থাকার সন্ধান পায়। কয়েকদিন আগে নাদনঘাট থানার পুলিশ ওই মোটর বাইক চুরির ঘটনায় ওই ব্যক্তিকে গ্রেফতার করে। এরপর ধৃত রনিকে কালনা আদালতে তোলার পর মন্তেশ্বর থানার পুলিশ ওই ব্যক্তিকে 5 দিনের পুলিশ হেফাজতে নেয়। পুলিশ জানায়, ধৃত রনি গুপ্তকে জিজ্ঞাসাবাদ করে নাদনঘাটের জাকর মোড় এলাকায় থাকা তার গ্যারেজ সংলগ্ন এলাকা থেকে মন্তেশ্বরের বিঘা গ্রামের ওই ব্যক্তির চুরি যাওয়া মোটর বাইক উদ্ধার হয়েছে বলেই জানান মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত রনিকে শনিবার কালনা আদালতে পাঠায় মন্তেশ্বর থানার পুলিশ। মোটর বাইক চুরি যাওয়া ব্যক্তি আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আমি মন্তেশ্বর থানায় এসেছি গত 10, 15, 12 দিন আগে, সম্ভবত 12-14 দিন আগে আমার কাকা শরকত আলী শেখ মন্তেশ্বর হসপিটালে এসেছিল তার কাজের জন্যে। তো আমার কাকা ঘন্টাখানিক কাজ মিটানোর পর বেরিয়ে দেখে যে হসপিটালের ভিতরে যেখানে মোটরসাইকেলটা রেখেছিল সেই মোটরসাইকেলটা চুরি হয়ে গেছে। একবারে হসপিটালের সামনেই মেন গেট থেকে ভিতরে হসপিটালে যেটা আউটডোর ঢুকছে ওই মেন গেটের ওইখানে। তো হসপিটালে দেখে যে গাড়িটা চুরি হয়ে গেছে। তো সে মতো অবস্থায় হসপিটালের লোক, হ্যাঁ, বা আরও সাইডের লোক সবাই আমার কাকাকে বলে যে তুমি তাড়াতাড়ি থানায় একটা অভিযোগ করো। তো আমার কাকা থানায় লিখিত অভিযোগ করেছিল। তো সেই লিখিত অভিযোগের ফলে আমাদের মন্তেশ্বর থানার পুলিশ 2-4 দিনের মধ্যেই নাদনঘাট নপাড়া থেকে আসামি প্লাস গাড়ি দুটোকেই উদ্ধার করে। তো আমরা মন্তেশ্বর থানার পুলিশকে ধন্যবাদ জানাই এবং এটাও পুলিশকে বলতে চাই যে আসামিটা যাতে এই চুরি থেকে আগামী দিনে যেন আর কারোর গাড়ি না চুরি করে, তার জন্য যেন উপযুক্ত সাজা পায়। এবং আমাদের মন্তেশ্বর থানাকে, পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এই চুরি হয়ে যাওয়া জিনিস 2-4 দিনের মধ্যে খুঁজে বের করে আনার জন্য আমাদের মন্তেশ্বর থানাকে অসংখ্য ধন্যবাদ জানাই, মন্তেশ্বর থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম মনু শেখ, গ্রাম বিঘা।
এবার পুজোয় মোটরসাইকেল কিনবেন ভাবছেন? হাতে টাকা নেই? চিন্তা কিসের? আজই যোগাযোগ করুন মাসুম অটোমোবাইলে। মাত্র 10 টাকা দিন আর নিয়ে আসুন বাজাজ পালসার মোটরবাইক দেওয়ানা অফার। এখানে পাবেন সিটি 110, প্লাটিনা ও পালসার 220, এছাড়াও বাজাজ কোম্পানির সমস্ত রকম মোটর বাইক। পুরনো বাইক জমা দিন আর নিয়ে যান নতুন বাইক। এছাড়াও থাকছে নতুন গাড়ির সঙ্গে আকর্ষণীয় উপহার। এখানে বিভিন্ন ফাইন্যান্সের সুবিধা আছে। অ্যাকাউন্ট না থাকলেও চলে আসুন। যোগাযোগ 6297902634 ও 8371070586। আমাদের ঠিকানা শানঘোষপাড়া, মুকসিমপাড়া, জামালপুর, বুড়োরাজ মন্দিরের সন্নিকট, পূর্বস্থলী।